কালো কলা আর দুখান বিচ্ছি ভেলার গাছে চড়ে গেলছিল।
I love you জড়ি নে।
এবে তোরা কি জানিস, লেখাপড়া হলো উকুন আর গাছতলা। লেখাপড়া করে যে উকুন বেচে মরেছে।
লেখাপড়া না জানলে বিয়ে শাদী হবে বে?
আবে আমি বিহা করার লেগে তো ভোরে কহি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বই, আর পড়া না পারলে স্যারের পাশা দিকে ভরে দেবো মই।
কিরে তোরা সবাই গরমে গরমে গেলি নাকি রে?
হ্যাঁ স্যার।
যখন গরমে গেলি তখন সারের বাচ্চার মতন চাচা ছিলি কেন? বস সবাই বস।
স্যার আমরা কিন্তু স্যারের বাচ্চা লয়, আমাকে তো দুধই নেই।
আমার যে দুধ নেই মানে?
না মানে স্যার, স্যারের তো দুধই নেই।
হ্যাঁ জি স্যার, আমরা ষাঁড়ের বাচ্চার মতন লয়, কহেন যে আমরা বকরির বাচ্চার মতন চেঁচাচ্ছি।
বাপ রে বাপ, পন্ডিতের বাটারা সব। সারের তো আমরা বাছুর গলা ভাবাই না বে, ওগুলোর কথা কইছি। ও এ আরিয়ান, আই দিয়ে একটা বাক্য বলতো।
বাক্য?
আরে বিয়াদব, তোকে আমি এই ভাগে বলতে বলিনি, আমি বলেছি এটা আই দিয়ে একটা বাক্য বল।
ও এটা আগে বলবেন তো।
হ্যাঁ বল।
I love you জড়ি নে।
মানে?
আরিয়ান আমাকে I love you কইলে স্যার।
মানে?
মানে মানে খালি মানে। I love you মানে বিয়ে করা স্যার আপনি জানেন না নাকি?
ও গেমা গেমা দেখতে লাগছে গন্ডারের গু, আবার জরিনাকে বলে I love you. বস আরাম দাদা। এই মিরন, তুই বলতো আমাদের দেশের নাম কি?
স্যার আমাদের দেশের নাম ভারত।
বাহ গুড, না মানে গুড গুড। আচ্ছা ভারত নামটা কেন হয়েছিল জানিস?
এটা ফের কে জানে না জি স্যার।
আচ্ছা বলতো।
একটা বুড়া লোকের মাথায় ওর বেটা এত ভারী ওজনের বোঝা চাপাল ছিল যে বুড়া লোকটা লুঙ্গি খুলে কালো কলা আর দুখান বিচ্ছি ভেলার গাছে চড়ে গেলছিল। আর বুড়া তখনই নাকি বড় হোল দোর খোল, বড় হোল দোর খোল এই ছড়া কোহতে কোহতে পটল তুলে নিয়েছিল।
বড় হল দোর খোল, বড় হল দোর খোল, আর তোর বাপ যেমনি দরজা খুলেছিল তেমনি দেশটার নাম ভারত হয়ে গেছিল নাকি রে মিরন?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
চুপ হারামজাদা কোথাকার। সালা তোরা যে সব কোন দেশ থেকে এসেছিস কিছু বুঝতেও পারি না, গন্ডারের গু সব দিক।
হ্যাঁ রে থোসরা, তোদের বাড়িতে কি বেরির চাষ আছে?
আছে জি স্যার।
আচ্ছা বল তো, ওই বেরির পাতা কোন গাছ থেকে হয়?
হাতে আছে বেরির পাত, খাবো না ভাতারের ভাত। ভাতার গেল বাজারে।
আরে রবালার বেটা, থাম থাম, এটা তুই কোন প্রশ্নের উত্তর দিচ্ছিস রে চুলকানি কথাকার? মধু বড় ভালো মেয়ে। আচ্ছা মধু বলতো, বাইক থেকে যে ধোঁয়াটা বের হয় ওই ধোঁয়াটার নাম কি?
সাম হে ধোঁয়া ধোঁয়া, মারে দুলাঠি ছুয়া ছুয়া।
তোরা এগুলা কি করছিস বে? সব সালারাকে জিনে ধরেছে নাকি? আচ্ছা জামিরুল, তুই কি গান টান শুনিস?
শুনি মানে, আমি তো গান গাই স্যার।
আচ্ছা একটা গান গালা বলতো।
না গোল नहीं शर्म काही कोई नहीं की करम चाही नुनु हाथ फेर नुनु पम पम मचल ही तेरा से ठम ठम ठम, मचल ही तेरा से ठम ठम।
এ থাম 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 থাম, আর শুনাতে হবে না, আর শুনাতে হবে না। এই জরিনে তুই জামিরুলের কাছ থেকে দূরে থাকিস, আর ড্যানিশ দেখে আমার কি ভয় লাগছে।
স্যার আমার লেগে আমার গে বাড়িতে বকরিও পুষে না।
এই মিরন, তুই একটা বিখ্যাত গায়িকার নাম বল।
স্যার রানু মন্ডল।
আচ্ছা রানু মন্ডলের একটা গান গালা শোনা তো।
তেরে মেরে তেরে মেরে তেরে মেরে তেরে মেরে।
ওরে আমার তেরে মেরি বালি, তারপর কি হয় ওটা তো কহা।
তারপর হামারা জরিনের প্রেম কাহিনী জি স্যার।
যত সব চোদনার ছেলে পিলে গেলা স্কুলে এসেছে আজ। আচ্ছা তোদেরকে আমি আর একটা প্রশ্ন করছি, যে পারবি সে হাত তুলবি। আমাদের শরীরে থাকা কিডনির কাজ কি, কে পারবি বল?
স্যার।
হ্যাঁ জামিরুল, তুমি পারবা? আচ্ছা বলো বলো।
আমি পারবো না স্যার, আমি মুততে যাব।
এখানে মুত, এখানে মুত রে মুতরা চোদা, এই সালার গে মুতের লেগে ঘর বাড়ি সব ধসে যে হে। যা হট মুতগা। এই আরিয়ান, তুই জানিস কিডনির কাজ কি?
এই যে ট্যাঙ্কিটা আছে না স্যার, এখানে পানি লোড করা হলো কিডনির কাজ, বুঝলেন স্যার?
আ
হ্যাঁ।
হ্যাঁ।